আজকের ব্লগটা কাজ দিয়েই শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো দেখো কাজ শুরু করে দিয়েছে ওরা সকাল সকাল। তো বারোটা একটা হতে হতে ওরা কাজ করে চলেও গিয়েছে। তাই এখন আমরা যাচ্ছি ধানগুলো পরিষ্কার করে এক জায়গায় জড়ো করে ঢেকে রাখবো, কারণ ওগুলো ঢেকে না রাখলে রাত্রে কুয়াশা পড়বে। তো এতগুলো ধান তো আজকে উঠাতে পারবো না, তাই আজকে ঢেকে রাখি, কালকে একটা হাজিরা নিয়ে পরিষ্কার করে বস্তায় ভরে নেব। তো দেখো এখানে দেড় বিঘা জমির ধান, তো এত ভালো হয়নি খারাপও হয়নি, মাঝারি টাইপের হয়েছে। তো কি করা যাবে, ভগবান যা দিয়েছে তাই। তারপরে এখানে কাজ প্রায় গুছিয়ে নিয়েছি। তো দেখো আরশিকে স্কুলে যায়নি, বাড়িতে এইভাবে টাইপ বেল সব কিছু করে নিয়েছে। তো বাড়িতে এইসবই করে সারাদিন স্কুলে না গেলে। তো চলো তোমাদের আজকে একটা নতুন কিছু দেখাবো, চলো টাটা। তো তোমাদের বলেছিলাম নতুন কিছু দেখাবো, তো এই দেখো আমাদের নতুন অতিথি। তো এর আগের ব্লগে বলেছিলাম একজন নতুন অতিথি এসেছে, তো আজকে দেখিয়ে দিলাম। ও আমার বাড়িতে এসেছিল, আমি কোলে নিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো পরে কথা বলবো। দেখো রাত হয়ে গেছে, আরশির বাবা মাংস নিয়ে এসেছিল, সেটাকেই বসে রান্না করছি। তো অনেক দিন থেকে অবশ্য খাওয়া হয়নি, তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি একাই আছি ঘরে, আরশি আরশির বাবা রাত্রেবেলায় গাড়ি লাগিয়েছে খেতে, তো ওরা ওখানেই গেছে। তো ওরা আসলে তারপরে তোমরা দেখতে পাবে আরশিকে। তো এখন রান্নাটা করিনি, তো বসে বসে রান্না করছি। আমার গ্যাসটা নিচে রেখেছি, তাই বসেই রান্না করি। তো চলো টাটা। দেখো এখানে মাংস কষাচ্ছি, তো তোমরা কার কার খেতে ইচ্ছে করছে চলে এসো। তো কালারটা সেরকম ভালো হয়নি, কারণ আমরা শুকনো লঙ্কা খাই না, শুকনো লঙ্কা দিলে কালারটা চকচকে হয়। তো কাঁচা লঙ্কা দিয়েছি বলে এখানে কালারটা সেরকম ফোটেনি। তারপরে দেখো ঝোল দিয়ে দিয়েছি। রান্না তো শেষই বলতে হয়। তো হয়ে গেলে চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করব, তোমরা দেখো প্লিজ।